প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদেরকে একটি সুখের সংবাদ দেব। সেটি হচ্ছে কি, সংযুক্ত আরব আমিরাতের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এবং সংযুক্ত আরব আমিরাতের ভিসাগুলো কবে নাগাদ খুলতে পারে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। অবশ্যই কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে একটি সুসংবাদ। বাংলাদেশের ৭১ টিভি যে টিভি চ্যানেলটি রয়েছে সেখানে একটি কিন্তু অফিসিয়ালি নিউজ চ্যানেল, সেখানে কিন্তু এই বিষয়ে ঘোষণা দেওয়া হয়েছে। বাংলাদেশের নিযুক্ত মানে সংযুক্ত আরব আমিরাতের যে রাষ্ট্রদূত আছে তিনি কিন্তু নিজের মুখে আর কি বক্তব্য দিয়েছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি আরও কিছু গুরুত্বপূর্ণ কথাও আপনাদের সাথে বলবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আল হামিদি গতকালকে একটি প্রেস ব্রিফিংয়ে বলেছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত করা হবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে। তবে ট্যুরিস্ট ভিসা নিয়ে তিনি বলেছেন যে ফেব্রুয়ারি মাস থেকে নাকি ট্যুরিস্ট ভিসা আগের মতো উন্মুক্ত হয়ে যাবে, তবে সেটা জানুয়ারির মাঝামাঝি থেকেও হতে পারে। তবে কনফার্ম অবশ্যই আশা করা যাচ্ছে যে আমরা মানে আমাদের জন্য এটা একটা সুখময় খবর যে ট্যুরিস্ট ভিসা যদি চালু হয়, আশা করি এর পাশাপাশি যত ধরনের ভিসা রয়েছে, উনি কিন্তু বিভিন্ন ধরনের ভিসার কথা উল্লেখ করে নাই, ঠিক আছে। আপনারা ভালো করে নিউজটি পড়েন ৭১ টিভির। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজের ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। কারণ আমি উয়াবি গুজবি খবর কখন আপনাদের মাঝে বলি না বা শেয়ার করি না, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি ভাই, মানে নিজের চোখে আর কি যদি পড়েন তাহলে আর কি বেশি ভালো লাগবো। তো আমার কথাগুলো অবশ্যই শোনেন, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা এর পাশাপাশি বলবো। তো একটা বিষয় হচ্ছে কি, সংযুক্ত আরব আমিরাতের আশায় আমরা যারা মানে সংযুক্ত আরব আমিরাতে যাবো সেই আশায় যারা অপেক্ষা করতেছি, এই কারণ সংযুক্ত আরব আমিরাতে যাওয়া নিয়ে অনেকেরই একটি দুশ্চিন্তা, অনেকে ডিপ্রেশনে পড়ে গেছেন, অনেকে অনেক মাস যাবৎ কাগজপত্র জমা দিয়ে থুয়ে দিয়েছেন, ঠিক আছে। সবচাইতে আমাদের বেশি চাওয়া এবং পাওয়া সেটা হচ্ছে লেবার ক্যাটাগরির ভিসা, কারণ এই ভিসাতে লোক যাওয়ার মানে সবচাইতে আকর্ষণ বেশি। কারণ ট্যুরিস্ট ভিসাতে কিন্তু যায় ভিসা কনভার্ট করা যায় না, ঠিক আছে। সম্ভবত হাই প্রফেশন করা যায় কিনা সেটা আমি শিওরভাবে বলতে পারছি না, কিন্তু এভাবে লো ক্যাটাগরির যে লেবার ভিসা সেটা কনভার্ট হয় না বর্তমানে, ঠিক আছে। তো সেজন্য একটা মনে কনফিউশন থাকে যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলে সকল ক্যাটাগরির ভিসা আমাদের জন্য খুলবে আশা করা যাচ্ছে। কারণ আপনারা সবাই জানেন যে আমাদের বর্তমানে যেই উপদেষ্টা সরকার রয়েছে উনি কিন্তু প্রবাসী বান্ধব একজন সরকার, ঠিক আছে। তো সর্বোপরি কথা হচ্ছে আমরা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ মানে আমরা সামনে খুবই মানে শীঘ্রই আশা করা যাচ্ছে খুশির সংবাদটা মানে পুরোপুরিভাবে চালু হয়ে যাবে আর কি। সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হয়ে যাওয়া মানে আমাদের সুসংবাদ, মানে আমাদের জীবনে বয়ে যাওয়া, ঠিক আছে। কারণ বর্তমানে ভাই দুবাই যাওয়া নিয়ে যেরকম একটা সিচুয়েশন চলতেছে, মানে দুবাই যাওয়া একটা স্বপ্ন হয়ে গেছে, মানে ইউরোপ যাওয়া যেরকম একটা স্বপ্ন, দুবাই ঢোকা ওরকম একটা স্বপ্ন হয়ে দাঁড়াইছে হাজার হাজার যুবকের, ঠিক আছে। এটাই সত্যি কথা ভাই, আপনি মানেন না মানেন, কারণ আমরা তো দেখি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি, ঠিক আছে। বিভিন্ন গ্রুপ তো থাকে ফেসবুকে, আপনার সংযুক্ত আরব আমিরাতের গ্রুপ, এই দেশের গ্রুপ, সেই দেশের গ্রুপ। আসলে দেখা যাইতেছে যে কত মানুষ কত অপেক্ষায় আছে, ওইগুলা কমেন্টস দেখলে বা তাদের পোস্ট দেখলেও বোঝা যায়, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে আমরা স্মুথলি আপনার এই জানুয়ারির পরে থেকে ভিসা খুলবে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলে দিই, যে বলছিলাম জরুরি কিছু কথা বলবো। বিভিন্ন দেখবেন অ্যাড দেখবেন ফেসবুকে, এই জায়গায় সেই জায়গায়, সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাড দেখবেন ভন্ড ভন্ড দালালদের, ঠিক আছে। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন ভালো কোনো রিক্রুটিং এজেন্সি বা ভালো কোনো যাদের রেকর্ড ভালো লোক পাঠাইতে পারে, সক্ষম, আগে পরে লোক পাঠাইছে, তাদের মাধ্যমে কাজ করার। এবং যদি আপনার সংযুক্ত আরব আমিরাতে কোনো আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, পাড়াপড়শি কেউ থাকে, তাহলে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, যারা এখনো ফাইল টাইল কারো কাছে জমা দেন নাই। যখন খুলবে, আমি বলি নাই যে এখন যে আপনারা যে ৭১ টিভিতে যে নিউজটা দিচ্ছে ওটা দেখেই আপনি কারো কাছে জমা দিয়ে দেন, হোক সে আপনার ভাই, দরকার নেই জমা দেওয়ার। জমা দিবেন কখন? আমি আগেও একটা কথা বলছি, সংযুক্ত আরব আমিরাতের ভিসা মানে আকাশের চাঁদ, আকাশের চাঁদ উঠলে সবাই দেখবো। যখন ভিসা উন্মুক্ত হয়ে যাবো, রানিং হয়ে যাবো, তখন আপনি নিজের চোখে দেখতে পারবেন, নিজের কানে শুনতে পারবেন, ঠিক আছে। তখনই আপনি শিওর হয়ে আপনার কোনো আত্মীয় স্বজন বা কাছের মানুষজনের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, বা যদি এগুলো না থাকে আপনার ভালো কোনো এজেন্সির মাধ্যমে ম্যান পাওয়ার করে বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার মানে যদি কাজের ভিসা দেন অবশ্যই তো ম্যান পাওয়ার করে যেতে হবে, ঠিক আছে। তাহলে আপনি মানে লিগ্যালি গেলে, আপনি ভালো মানুষের মাধ্যমে গেলে অবশ্যই ভালো কিছু হবে। আর যদি মনে করেন যে কোনো প্রতারকের পাল্লায় পড়ে যান, তাইলে মনে করেন যদি যাইতেও পারেন, তবুও যাওয়ার পর দেখবেন হয়তো বা ইমারত আইডি আপনারা করে দিব না, নয়তো ওই কাগজ দিব না, নয়তো আপনার আইডি লেগা ঘুরাইবো, নানান যন্ত্রণা আছে ভাই, ঠিক আছে। কারণ এই যুগে কি বলবো, মানে 420 মানুষের সংখ্যা অনেক বেশি, ঠিক আছে। আমি তো আছে না অনেক আমাকে কমেন্টস করেন, ভাই আপনার কোনো লোক আছেন, মানে কারণ ভাই আমি কোনো বিদেশে লোক পাঠানোর কাজ করি না, আমাকে কেউ এইসব বিষয়ে নক দিবেন না, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের মাঝে কিছু মানে তথ্যগুলো উপস্থাপন করি যাতে আপনারা বিভিন্নভাবে সতর্ক হন, কারণ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি মানুষকে বিভিন্ন ধরনের সতর্কবার্তা দিয়ে থাকি প্রবাসী ক্ষেত্রে। আরেকটা বিষয়, আমার দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি চাই প্রত্যেকটা মানুষ যারা প্রবাসী আছে, কারণ এই প্রবাসীদের জন্যই আমাদের এই বাংলাদেশটা এখনো টিকে আছে রেমিটেন্স যোদ্ধাদের কারণে। কারণ আমি হয়তোবা বর্তমানে বাংলাদেশে আছি, কিন্তু আমিও একজন প্রবাসী ভাই। প্রবাসীর মর্মতা যারা বোঝে না তারা আসলেই বোঝে না, কারণ প্রবাসীরাই আমাদের এই দেশের ভবিষ্যৎ, এটাই সত্যি কথা। তো একটা বিষয় হচ্ছে কি ভাই, যা কিছু করবেন ভেবেচিন্তে করবেন, কারণ আপনি যদি কোনো ক্ষতিগ্রস্ত হন তাহলে আপনার পরিবারটা ক্ষতিগ্রস্ত হবে। তাই অতি উৎসাহিত অতি রঞ্জিত হয়ে কোনো কাজ করবেন না। কারণ আমি আমার কথাই বলি, আমি মানে আমার জীবন আমি অনেক হোগামারা খাইছি, বাংলা কথাই কইলাম, ঠিক আছে। আমি মানুষ অল্পতে বিশ্বাস করে ফেলে, আমিও আপনাদের মতো একজন সাধারণ পাবলিক, ঠিক আছে। বিভিন্নভাবে বিভিন্ন সময় আমিও প্রতারিত হয়েছি, ঠিক আছে। কারে বিশ্বাস করুম জগতে? আমি একবার একটা কথা বলছিলাম যে আমি একটা আজি সাহেবের কাছেও প্রতারিত হয়েছি, একটা দালাল ছিল, ঠিক আছে, আজি সাহেব। তো মানে কি বলবো, মানে জীবনে মনে করেন যে মানুষ চিনতে ভুল করবেন না, ঠিক আছে। মানুষ চিনতে ভুল করলে আমার মতো অবস্থা হইতে পারে, ঠিক আছে। কারণ আমি জীবনে অনেক প্রতারিত হয়েছি অনেকভাবে অনেক জায়গায়, তো সেটা না বলি। তো এখন বিষয়টা হইতেছে কি ভাই, যে কিছু করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন।
আর এটাই সবচেয়ে বড় আনন্দের বিষয়, যেহেতু রাষ্ট্রদূত নিজে ঘোষণা দিছে, নিজে বলছে, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে যে ভিসা আমাদের খুলবে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের। এটাই সবচেয়ে বড় বিষয়, আনন্দের বিষয়। আর আরেকটা বিষয়, অনেকের কৌতূহল থাকেন, অনেকে কমেন্টস করেন অনেক ভিডিওতে, ভাই ফ্যামিলি ভিসার কি খবর? ভাই শোনেন, ফ্যামিলি ভিসা, তারপর আপনার যে কি বলে লেবার ক্যাটাগরির ভিসা, তারপর স্টুডেন্ট ভিসা, তার বিভিন্ন ক্যাটাগরি যেসব ভিসাগুলো আছে সেই সম্পর্কে কিন্তু এখনো মানে নাম উল্লেখ করে কিন্তু এখনো উল্লেখ হয়নি যে এই ভিসাগুলো খুলবে কিনা। তবে সেটা আশা করা যায়, সেটা আপনি আশায় রাখতে পারেন যে এই বিভিন্ন ক্যাটাগরি যত প্রকার ভিসা রয়েছে, ঠিক আছে, এই ভিসাগুলো খুলবে, এরকম একটা আশা করা যায়, কিন্তু এটা আপনি কনফার্ম হতে পারেন না। শুধু এখন ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আলোচনা হয়েছে, বলছে এর পাশাপাশি বিভিন্ন ধরনের ভিসা খোলার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তবে ট্যুরিস্ট ভিসা যদি খোলে তাহলে আশা করা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরি ভিসাগুলো খুলবে। তবে আপনাকে ওই ফ্যামিলি ভিসা, তারপর আরও যে বিভিন্ন ক্যাটাগরি যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলো নিয়ে একটি সন্দিহান, মানে খুলবে কি খুলবে না। তবে আশা করা যাচ্ছে আর কি, এটা আশায় রাখতে পারেন যে জানুয়ারির পরে ইনশাল্লাহ এই সকল ক্যাটাগরির যেই যে ক্যাটাগরির ভিসাগুলো সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে, সকল ক্যাটাগরির ভিসাগুলো খুলবে। আর যারা আমার এই ভিডিওটি সংযুক্ত আরব আমিরাত থেকে দেখছেন, যাদের ভিসা এখনো করতে পারেন নাই, যারা ভিসা ক্যান্সেল হয়ে আছেন, ভিসা করতে পারেন নাই, অবৈধ আছেন, কোনো কাগজপত্র নাই, ভাই খুব সাবধান, কারণ সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমার মেয়াদ আর বাড়ানো হবে না, এটাই চিরন্তন সত্যি কথা। কারণ তারা 2 মাস অতিরিক্ত বাড়াইছিল, কিন্তু তারা এখনই অভিযান শুরু করে দিছে। যদি আপনার কোনো কাগজপত্র না থাকে অতি শীঘ্রই বাংলাদেশে চলে আসেন। পরবর্তীতে এখন যদি আপনি মানে হাত দিয়ে নিজের ইচ্ছা যদি চলে আসেন তাহলে পরবর্তীতে আপনি আবার যাইতে পারেন, কিন্তু আপনি যদি ধরা খাইয়ে আসেন, পরে মনে করেন যে গালফ কান্ট্রি যেগুলো আছে এগুলোতে ঢুকতে কিন্তু পরবর্তীতে আপনার সমস্যা হয়ে যাব, ঠিক আছে। তাই অবশ্যই আপনার যদি কাগজপত্র না থাকে অতি শীঘ্রই আপনি বাংলাদেশে চলে আসার চেষ্টা করেন, ঠিক আছে। কারণ আপনাদের কিন্তু অভিযান দিয়া তল্লাশি দিয়া কিন্তু সংযুক্ত আরব আমিরাতে ধরা হইব যারা কাগজপত্র করতে পারেন নাই, যাদের কাগজপত্র নাই, ঠিক আছে। কারণ আপনারা কেউ রাগ করে না, কেউ কষ্ট পায় না আমার কথায়। কারণ বিষয়টা হইতেছে কি ভাই, অবৈধ কোনো দেশই পছন্দ করে না, অবৈধ কোনো লোক থাকুক, ঠিক আছে। কারণ ওই অবৈধ লোক থাকলে সরকারের কোনো লাভ নাই, ঠিক আছে, এটাই সত্যি কথা। কারণ তারা কোনো ট্যাক্স পায় না, ভ্যাট পায় না, ভিসা টিসা থেকে কিছু থেকে, যাদের কাগজপত্র থাকে না। তো এই জন্য সরকার তাদের উপরে অনেক কঠোর হুলিয়া জারি করে, ঠিক আছে। তো অবশ্যই আমি কি বলছি বুঝতে পারছেন। কিন্তু এখন একটা সিউরিটি পাওয়া যাচ্ছে যে জানুয়ারি থেকে কনফার্ম ভিসা খুলবে। তো আল্লাহ ভরসা, বেশি বেশি নামাজ আদায় করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে সকল কিছু স্মুথলি হয়, সহজে হয়। আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকান, সকলের মুখের দিকে তাকান, সকল প্রবাসী, সকল দেশের মানুষদের যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছে তাদের প্রতি আল্লাহর রহমত নাজিল হোক, এই দোয়াটা সবসময় করবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।